শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আই হাঁসের ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সাতটা। বিদিশাকে রেডি করে দিয়ে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। ঘরের যে সমস্ত কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এখন বাইরের কাজগুলো আছে, যে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দেওয়া, খেতে দেওয়া, তারপরে ওই যে পুকুরে থালা বাসন ডোবানো আছে ওগুলো ধুতে আছে, ওগুলো ধোবো পরে। আগে হাঁসগুলোকে ছেড়ে দিলাম, আর মুরগিগুলোকে খেতে দিয়ে দেবো, তারপরে পুকুর পাড়ে আসবো। পুকুরটা একদম সবুজে সবুজময় হয়ে গেছে, চারিদিকে ঘাসগুলো মানে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু জলটা একটুও দেখাচ্ছে না, তাই একটু দেখছিলাম। আর এই যে এসে মুরগিগুলোকে খেতে দিলাম। আমি ঘর থেকে চাল নিয়ে এলাম, বিট্টু দেখতে পেয়ে চলে এসছে, কারণ মুরগিকে খেতে দিলে ও দেখতে পেলে আসবেই, ওর আসলে মজা লাগে মুরগিগুলো খায় আর মুরগিগুলোকে নিয়ে ও মানে দৌড়াদৌড়ি করে, ওই জন্য ওটা ওর বেশি পছন্দ লাগে, ওই জন্য আমাকে দেখতে পেয়ে চলে এসছে। তো মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম। এবার পুকুর পাড়ে যাব, থালা বাসন ধোবো। তো পুকুর পাড়ে আস্তে আস্তে দেখছি ট্রেন যাচ্ছে একটা, এর মানে প্যাসেঞ্জার ট্রেন নয়, এটা মালগাড়ি। তো সারাদিন আমাদের এখানে ট্রেন যাচ্ছেই, এত আওয়াজ হয়, প্রচুর পরিমাণে আওয়াজ, সারাদিন ট্রেনের আওয়াজ শুধু, মানে আমাদের কানে সব সময় ট্রেনের আওয়াজ বাজছেই বাজছেই। তাই এই যে যাচ্ছিলাম তখন দেখছি ট্রেনটা পেরিয়ে গেল, তাই ভাবলাম একটু নিয়ে নিই শ্যুটটা, তাই একটু নিয়ে নিলাম। তো ওই যে চলে গেলো, মারগা মালা মাল গাড়ি ছিল ওটা, ওই জন্য অনেকক্ষণ ধরে মানে অনেকটা লম্বা ছিল। এমনি প্যাসেঞ্জার গাড়ি হলে শর্ট করে চলে যায়, মালগাড়ি একটু টাইম লাগে। আর এখানে একটা রেল আছে আমাদের, আর ওপারে একটা রেল আছে। তো এই রেলটাতে বেশি মালগাড়িই যায়, আর ওপারের মানে ওপারের লাইনটা আছে ওটাতে প্যাসেঞ্জার ট্রেন যায়। এটা তো প্যাসেঞ্জার যায় মাঝে মধ্যে, তো রেলগাড়ি এটাতে বেশি যায়। মানে চারিদিকে আমাদের এই গ্রামটা শুধু রেল লাইনে ঘেরা, যেদিকে আমরা পেরোবো মানে যেদিকে কোথাও যাব তো সেদিকে আমাদেরকে রেল লাইন পেরোতে হয়, তারপরে যেতে হয়। তো এদিকে দেখতে দেখতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার ঘরে যাব, এগুলো সমস্ত মানে থালা বাসনগুলো উবড়িয়ে দেবো, উঠোনে উবড়িয়ে দেবো, কারণ এখন মেঘটা আজকে পরিষ্কার আছে। দেখছি না একটু পুকুর পাড়টা দেখাচ্ছি পরিষ্কার পরিষ্কার। আজকে সকাল থেকে মেঘ নেই, তো বেলার দিকে কি হয় জানি না, রোদও বেরিয়েছে এখন। তো থালা বাসনগুলো উবড়িয়ে দিলাম। আর বিট্টু এদিকে সাইকেল চালাচ্ছে।
আর আমি এলাম ফুল পাড়তে। দিদি বলল যে আমি তো সাদা ফুল আজকেও পাইনি, কারণ সবাই তুলে নিয়ে চলে গেছে, সাদা ফুলগুলো একটিও নেই টগর ফুল। আর আজ তো বৃহস্পতিবার, সাদা ফুল লাগবেই। তা দিদি বললো একটু দেওয়ালের উপরে আমি তো চাপি, মানে এদিকে ওদিকে চাপতে পারি আর কি, গাছে বলুন দেওয়ালে বলুন ওই যে চালের উপরে যাই, সব জায়গাতে চাপতে পারি। তা দিদি বললো তুমি তো চাপতে পারবে, তাহলে ফুলগুলো পেড়ে দেবে, উপর দিকে আছে অনেকগুলোই ফুল আছে, উপরে দেখাচ্ছে না অত। বা আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে পেড়ে দেবো। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, থালা বাসনগুলো উবড়িয়ে দিয়ে এখন দেওয়ালের উপরে চেপে ফুল পাড়তে হলো আজকে, কারণ দেওয়ালের উপরে চাপতে হয় না, ফুল পাই তো আজকে ওই যে সবাই নিয়ে চলে গেছে, আমাদের ওই যে পাড়াতে আছে ওদের কারো ফুল গাছ নেই, তো আমাদের এখান থেকে সবাই ফুল নিয়ে যায়। তো ফুল তো আর কাউকে বারণ করি না, সবাই নিয়ে যায়। তো ওই জন্য আমাকে বললো যে উপর থেকে পেড়ে দেবে, তাই ভাবলাম হ্যাঁ পেড়ে দেবো। তো উপর দিকে দেখুন কত ফুল আছে পাড়ছি, তো এগুলো এখন এক ঝুড়ি তুলে নিলেই হয়ে যাবে। বাকি সব ফুল তোলা হয়েছে, দিদি তুলে নিয়ে এসছে, মানে তুলেছে আমাদের বাগান থেকেই। আমি এই ফুলগুলো তুলব তাহলেই হয়ে যাবে। তো নিচে থেকে কত ফুল পাওয়া যায় অন্যদিন, আর আজ বৃহস্পতিবার, আজকে বেশি ফুলের দরকার, কিন্তু আজকে দেওয়ালের উপরে চেপে ফুল পাড়তে হলো বৃহস্পতিবারের, কারণ দিদি লক্ষ্মী পুজো করে, ওই ফুলটা একটু বেশি লাগে, আর সাদা ফুল লক্ষ্মী পুজোতে দিতেই হয়। কাঞ্চন ফুলগুলো আছে তো ওগুলো তো হবে না, আর এই যে দোপাটে ফুলগুলো আছে তো ভাবলাম তুলেই নিই, গাছে আছে এগুলো দিদি তুলে নিই। ও কাঞ্চন ফুল তুলেছে, অপরাজিতা তুলেছে, আর আমি এগুলো কিছুটা তুলে নিলাম, আর সাদা ফুলগুলোর সঙ্গে রেখে দেবো, ও দিদি নিয়ে নেবে, আর তারপরে আমি পুজো করব তখন নেব। তো আমিও স্নান সেরে চলে এসেছি পুজো দিতে, পুজোটা দিয়ে নিই। ওই যে ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম বকুলদানা, আর এখন এই যে চন্দন বেটে একটু দিয়ে দিলাম। আমার তো গীতা বই আছে, গীতা বই পড়ি আমি, একটু করে পড়ি, বেশি পড়তে পারি না, মানে অতক্ষণ টাইম থাকে না, তো দু চার লাইন যতটা পারি ততটা পড়ি। তো গীতাতে নাকি শুনেছি মানে চন্দনের ফোঁটা দিতে হয়, তাই একটু ফোঁটা দিলাম, আর তুলসী পাতা দিতে হয়, তাই দিয়ে দিলাম। আর এই সমস্ত ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। বাসি ফুলগুলো তুলে নিয়েছি, আর এখন নতুন করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। চন্দনটা বেটে দিয়েছি, বইটাও আমার পড়া হয়ে গেছে। আর এবার ধূপটা দেখিয়ে দেব, জল দিয়ে দিয়েছি। এখন ধূপটা দেখিয়ে বাইরের দিকে যাব, বাইরের দিকে তুলসী মঞ্চতে ধূপ দেখিয়ে দেব। তো ঘরে পুজো করা হয়ে গেছে, এখন তুলসী মঞ্চতে ধূপটা দেখিয়ে দেবো।
আর আজকে তো একটু ভালোই রোদ বেরিয়েছে, কত সুন্দর মানে পরিষ্কার মেঘটা আছে, একদম পুরো চকচক করছে রোদে। কাপড়গুলো মেলা হয়নি, তো ভাবলাম পুজোটা করে নিই, তারপরে কাপড়গুলো মেলবো। তাই পুজোটা দিয়ে নিলাম। এবার কাপড়গুলো মেলে নেব। বাসনগুলো ঘরে ঢোকানো হয়নি, বাসনগুলোও ঢুকিয়ে নেব। আর এদিকে বিট্টু সাইকেলটা নিয়ে বলছে সাইকেল নিয়ে থাকো, রোদে থেকো না। ওই যে ও একবার করে রোদে চলে এসছে। আর ওকে স্নানও করিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে ও যে ওর আজকে। তো সাইকেল নিয়ে আমি বললাম ওই যে ছাওয়া আছে আমাদের এই দিকটা, ওই ছাওয়ার দিকে থাকতে। এদিকে আমার কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, আর বেশি নেই, যতটা আছে মেলে নেবো। আর থালা বাসনগুলো এবার ঢুকিয়ে দেবো। দেখুন এখনই কাপড়গুলো মেললাম, এখনই চকচকে রোদ দিচ্ছিল, আর কত জোর মেঘ এসছে দেখুন, একদম প্রচুর পরিমাণে কালো হয়ে এসছে মেঘ। দেখে কাপড়গুলো, সমস্ত কাপড়গুলো ওই যে গাড়ি রাখার ঘরটাতে মেলে দিলাম, কারণ যদি বৃষ্টি এসে যায়, বৃষ্টি আসবে মানে কি আসবেই। আর বলতে বলতেই চলে এসেছি, এত জোরে বৃষ্টি, প্রথমে তো দু চার ফোঁটা করে পড়ছিল, একদম চকচকে রোদ থেকে এত জোরে মেঘ এলো, একদম বৃষ্টি পড়ছে দেখুন কত জোরে। বিদিশা এলো স্কুল থেকে, এসেছে আর একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এসেছে, এসে পরে স্কুল ড্রেসগুলো ছেড়েছে, হাত মুখ ধুতে গেল, তো ছাতা নিয়ে গেল কারণ বৃষ্টি পড়ছে। কাপড়গুলো আমার মেলা আর কুড়ো হলো, আর শুকো তো শুকা তো মানে শুকোই তো নাই, ওরকমই কুড়িয়ে ওই ঘরটাতে মেলে দিলাম। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমার পোস্ত হয়ে গেছে। আজ তো নিরামিষ, তাই আমসি দিয়ে পোস্ত করলাম আলুর, আর এই যে ঢেঁড়সের চচ্চড়ি করব সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। তো ঢেঁড়সটা ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে। তারপরে সর্ষেটা আর ভেন্ডি মানে সর্ষে একটু জিরে বাটাও দিয়েছি আর একটু পোস্ত দিয়েছি। জিরে বাটাটা আগে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে ঢেঁড়সটা, এবার নামিয়ে নেব। আর করব বড়ার তরকারি। আর ওইদিকে দেখুন আমি রান্না করছি আর বিদিশাকে বিদিশা অঙ্ক প্র্যাকটিস করছে, কারণ রাত্রেবেলায় এতগুলো বইয়ের সাবজেক্ট তো অঙ্ক করতে করতে অনেকটা রাত হয়ে যায়, তাই ভাবলাম অঙ্কটা আগে এখন প্র্যাকটিস করে নে। তো ও বললো হ্যাঁ ঠিক আছে মা, আমি এখন প্র্যাকটিস করে নিচ্ছি। তো এখন অঙ্ক প্র্যাকটিস করছে আর আমি এদিকে রান্না করছি, কারণ ওর অনেকগুলো বই আর সামনে পরীক্ষা, তাই ভাবলাম অঙ্কটা আগে যদি প্র্যাকটিস করা থাকে তাহলে অন্য বইগুলো পড়তে পড়তে তো আর টাইম লাগে না, পড়তে ঠিক টাইম টাইম হয়ে যায়, কিন্তু অঙ্ক করতে একটু বেশি টাইম লাগে, কারণ অঙ্কটা প্র্যাকটিস করতে হয়, ওটা তো আর পড়াতে হবে না, অঙ্ক মানে প্র্যাকটিস করেই অঙ্ক হয়। তাই ওকে অঙ্ক প্র্যাকটিস করতে দিলাম। তো অনেকক্ষণ ধরে করলো, প্রায় এক ঘন্টার মতো দেড় ঘন্টার মতো অঙ্ক প্র্যাকটিস করলো। আর ও দেখুন ড্রয়িং করেছে, সেটা আমাকে দেখাচ্ছে, বলছে মা দেখুন আমি ড্রয়িং করেছি, ওই যে একটা আঁকা আছে আর একটা ও নিজে এঁকেছে, নিজে এঁকে আর ওটা তো কালার করেছে।
তো ওর অঙ্ক করা প্রায় হয়ে গেছে। আমি বললাম এবার যাও আর স্নান স্নানটা এবার করে নাও, আর অঙ্ক করতে হবে না, এবার রাত্রেবেলায় যা করবে। আর ওদের বই অনেকগুলো, আর ওদের এত টাফ না এখন থেকেই, ক্লাস ওয়ানেও পড়ে, কিন্তু ওরা যে পড়াটা এখন পড়ছে ওগুলো তখন আমরা সেভেন এইটে প্রায় পড়েছিলাম। তাই পড়ার চাপটা একটু বেশিই থাকে। আর অনেকগুলো বইও আছে, দশটার মতন বই ওদের, ইংলিশ বইয়ে বেশি, আর অঙ্ক তো আছেই, বাংলা আছে, সব সাবজেক্টেই আছে, কিন্তু ইংলিশটা বেশি আছে। তো ওগুলো তা পড়া, ওগুলো তো হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু অঙ্কটা প্র্যাকটিস করতে অনেকক্ষণ টাইম লাগে। তাই ভাবলাম একটু করে নে, আর মানে বেশি দিন ওর পরীক্ষা হতে টাইম নেই। তো ভাত খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, দেখছি মেঘটা পরিষ্কার করেছিল, একটু একটু রোদও দিয়েছিল। তা কাপড়গুলো বাইরে দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু জলটা টেনেছে, তো শুকোয়নি। আর এই যে আমি বসে আছি, আর ওইদিকে দিদি আলতা পরছে, আমাকে বলছে তুমিও পরে নাও। তো দিদির হোক, তারপরে আমিও পরে নেব। তো এই যে দিদির পরা হয়েছে, আর আমিও বসে পড়লাম পরতে। যে আলতাটা পরে নেব, তারপরে কাপড়গুলো আছে ওই যে মেলা ছিল সেগুলো, ওগুলো তুলে নেব, ওগুলো তুলে আটাটা মেখে নেব। আর বিট্টু আজ এখন ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর বিদিশা ঘুম থেকে উঠে ও খেলতে চলে গেছে, ও একটু শুয়েছিল। আমার আলতা পরা হয়ে গেছে প্রায়, এবার আটাটা মেখে নেব। আটাটা মেখে তারপর রুটিগুলো ভাবছি বানিয়ে নেব, কারণ বিট্টু এখন ঘুমোচ্ছে, ও উঠে গেলে আবার জ্বালাতন করবে। তাই ভাবলাম আটাটা মেখে নিয়ে একবারই একবারে রুটিগুলো করে নেবো, বেশি করবো না আজকে। আজকে ওই যে আমার শ্বশুরমশাই নেই, বিদিশার বাবা একাই রুটি খায়, রাত্রেবেলা আমরা রুটি কেউ খাই না, বিদিশাও খায় না, আমিও খাই না। ওই আমার শ্বশুরমশাই আর বিদিশার বাবা একা খায়, তো এগুলোতেই হয়ে যাবে। তো আমার শ্বশুরমশাই আজকে নেই, তাও একটু বেশিই হলো, তো থাক।
ঘরের যা কাজ ছিল সমস্ত কাজকর্ম করে এলাম। আজকে তাড়াতাড়ি করে কাজ হয়ে গেছে, কারণ আজকে বিট্টু এখনো ঘুমিয়ে আছে। ও অন্যদিন একবার করে জ্বালাতন করে, একবার করে ওকে নিতে হয়। আজকে ও এখন ঘুম থেকে উঠে আর উঠবে না।
আজকে
আর মুরগিগুলো দেখুন গাছে উঠে গেছে, একদম গাছের উপরে চিরচির চিরচির করছে। দেখুন মুরগিগুলো কেমন গাছে উঠে গেছে, সব মুরগিগুলো গাছের ডালে বসে আছে। ওরা এবার গাছেই থাকবে, কালকে সকালবেলায় ওরা নামবে। সবগুলো আছে। তো এবার সন্ধ্যা হয়ে গেল, সন্ধে বাতি দেবো, ঘরে যাবো এবার। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।